একদা হারমোনিভিল নামক এক রঙিন গ্রামে স্যামি নামে একটি ছোট কাঠবিড়ালি বাস করত। স্যামি তার দুষ্টু প্রকৃতির এবং চকচকে অ্যাকর্ন সংগ্রহের জন্য ও তার ভালোবাসার জন্য পরিচিত ছিল। সে গাছ থেকে গাছে তার দিনগুলি কাটিয়েছে, তার নিজের জন্য অ্যাকর্ন সংগ্রহ করেছেন। যাই হোক, স্যামির একটি ছোট গোপনীয়তা ছিল, সে কখনোই কারো সাথে তার অ্যাকর্ন শেয়ার করেননি। এক রৌদ্রোজ্জ্বল দিনে স্যামি যখন ডালে ডালে লাফিয়ে বেড়াচ্ছিল, সে লক্ষ্য করল একদল প্রাণী গাছের কাছে জড়সড় হয়ে আছে। কৌতূহল বশত সে তাদেরকে পর্যবেক্ষণ করার সিদ্ধান্ত নিয়েছে। অবাক হয়ে সে আবিষ্কার করল যে প্রাণীরা তাদের আসন্ন শীতকালীন প্রস্তুতি নিয়ে আলোচনা করার জন্য একটি সভা করছে। বুদ্ধিমান বুড়ো প্যাঁচা মি অলিভার প্রথমে কথা বললেন। শীত ঘনিয়ে আসছে এবং আমাদের বেঁচে থাকার জন্য পর্যাপ্ত খাবার সংগ্রহ করতে হবে, তিনি বলেছিলেন। আমাদের একে অপরকে সাহায্য করা উচিত এবং আমাদের সম্পদ ভাগ করা উচিত। স্যামি মনোযোগ সহকারে শুনেছিল, বুঝতে পেরেছিল যে সে কখনো অন্যের মঙ্গল নিয়ে ভাবেনি। নিজের কাছে সমস্ত অ্যাকর্ন মজুত করার জন্য তিনি একটি অপরাধবোধ অনুভব করেছিলেন। প্রাণীরা একসাথে কাজ শুরু করে, বেরি, বাদাম এবং অন্যান্য খাদ্য সামগ্রী সংগ্রহ করে। তারা তাদের ফলাফলগুলি উদারভাবে ভাগ করে নিয়েছে, নিশ্চিত করে যে শীতের মাসগুলিতে প্রত্যেকেরই যথেষ্ট পরিমাণে খাওয়া হয়েছে। এমনকি তারা তাদের খাবার সঞ্চয় করার জন্য একটি কমিউনিটি স্টোরেজ স্পেস তৈরি করেছে, সবার জন্য ন্যায্যতা নিশ্চিত করেছে। স্যামি সাহায্য করতে পারেনি তাই অপরাধ বোধ করছে। সে সম্প্রদায়ের অংশ হতে চেয়েছিলেন এবং অন্যদের মতো অবদান রাখতে চেয়েছিলেন। সে তার পথ পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছে। সে মিস্টার অলিভারের কাছে গেলেন, তার পাঞ্জা চকচকে অ্যাকর্নে ভরা। স্যামি আন্তরিকভাবে বলল, আমি সবার সাথে আমার অ্যাকর্ন শেয়ার করতে চাই। আমি এখন বুঝতে পারছি যে নিজের জন্য সবকিছু রাখার চেয়ে অন্যকে সাহায্য করা বেশি গুরুত্বপূর্ণ। মি অলিভার আনন্দে হাসলেন এবং শেয়ার করার মূল্য সম্পর্কে স্যামির নতুন উপলব্ধির প্রশংসা করলেন। অন্যান্য প্রাণীরা স্যামির অ্যাকর্ন পেয়ে রোমাঞ্চিত হয়েছিল এবং তাকে তাদের ঘনিষ্ঠ দলে স্বাগত জানায়। সেই দিন থেকে স্যামি হারমোনিভিলের সবচেয়ে উদার কাঠবিড়ালি হয়ে ওঠে। তিনি দান করার আনন্দ শিখেছিলেন এবং আবিষ্কার করেছিলেন যে প্রকৃত সুখ অন্যদের দান করে দেওয়া এবং যত্ন নেওয়ার মধ্যে রয়েছে। পশুরা একসাথে কাজ করার ফলে তাদের সম্পদ ভাগাভাগি করে এবং বন্ধুত্বের একটি দৃঢ় বন্ধন গড়ে তোলার ফলে গ্রামটি উন্নতি লাভ করে। এবং তাই স্যামি দা কাঠবিড়ালি হারমোনিভিলের প্রত্যেককে একটি মূল্যবান পাঠ শিখিয়েছিল যে উদারতা এবং উদারতায় ভরা একটি হৃদয় এমন একটি বিশ্ব তৈরি করতে পারে যেখানে সবাই মিলেমিশে এবং প্রাচুর্যের সাথে বসবাস করে।